ভাই মাটি কাটা দামে গরু বিক্রি হচ্ছে ভাই আজকে।
মাটি কাটা দামে বিক্রি, মাটি কাটা দামে বলতে কি?
মাটি কাটা দামে গরু বিক্রি হচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে আপনারা যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন প্রতিবেদন।
ওয়ালাইকুম আসসালাম।
অবস্থান করছি খোচাবাড়ী হাট, এটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা। সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার বসে। তবে মঙ্গলবারের হাটটা কিন্তু বেশ জমজমাট হয় এবং শনিবার এটা একটু ছোট হয়। তো আজ মঙ্গলবার ছিল। দেখছেন যে ভালো মানের খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ভাইয়া
হ্যাঁ ভাই,
কত চাচ্ছিলেন ভাইজান?
দাম চালে তো ভাই 1,60,000,
1,60,000। কত বলতেছে?
1,30,000।
1,30,000। আচ্ছা আচ্ছা, কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রি?
তোমাকে তো হবে, তোমাকে খাও।
এ পাশে আসেন তো।
আমার মধ্যে শুনে না কইবেন
ভাই টার্গেট তো করতে 40 ভাই।
40, মানে 1,40,000 হলে বিক্রি করবেন। কেমন গোস্ত কতটুকু আছে?
এটা কিরা খাওয়া জানে ভাই,
গোস্ত কতটুকু আছে আনুমানিক?
মোটামুটি বর্তমানে 5.5 মন।
5.5 মণ। মানে এটা তো খামারের জন্য নাকি?
জি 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 জি, এটা গোস্তে দিয়ে পোষাবে না,
গোস্ত দিয়ে পোষাবে না, 5.5 মনের মতো গোস্ত। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা 21 কিলো।
এ পাশে একটা দেখছি। ভাই কি খবর বলেন তো আজকে?
দাম খুবই কম ভাই, ক্রেতা নাই,
দাম খুবই কম, ক্রেতা নাই।
ক্রেতা নাই ভাই।
তো মোটামুটি তো সব বিক্রি হয়ে গেল দেখছি, ভালোই
হয়েছে ভাই, যার যে প্রয়োজন ছিল সেটুকু নিচে দাম কম দামে।
হয়েছে। আপনি কয়টা বিক্রি করলেন?
আমি বিক্রি করছি 4টা ভাই।
4টা। হয়েছে মোটামুটি লাভ
লাভ তো নাই ভাই, একবারে সাবল।
সবল। এই জন্য বললেন মাটি কাটা দাম।
এই জন্য বললাম ভাই মাটি কাটা দামে গরু বিক্রি একবারে খুবই কম ভাই, খুবই কম।
মানে মাটি কাটা দাম বলতে কি I by equal? খুবই কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমরা একটু দেখি যে এই পাশে একজনা দেখছি। ভাইয়া এগুলো বয়স কেমন?
ওই দুধা দুধা
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স। কত চাইলেন জোড়াটার দাম?
250 বলতেছে, 80 যাই, 280 যাই।
280। কত বলতেছে?
পালাও পালাও।
250।
25 টাকা।
250 বলতেছে আর 2,80,000 চাওয়া। কেমন টার্গেট লাস্ট? 60 হলে দিয়ে দিবেন। এই যে দেখছেন 60,000 হলে কিন্তু এই দুটা বিক্রি হবে, মানে 2,60,000 জোড়াটা। এটা তথ্য নিতে চাই ভাই। আপনার বয়স? বয়স দুই দাঁত। এই যে দেখছেন দুই দাঁত বয়স। কত চাচ্ছিলেন? 1,15,000। কত বলছে? কত?
90 95
90 95।
63,000 70,700।
কেমন টার্গেট বেচা বিক্রির?
পুরাপুরি হইলে ভালো হয়,
কত?
2-1 হাজার কম 100 হইলে ভালো হয় আর কি।
2-1 হাজার কম 100। এই যে দেখছেন 2-1 হাজার কম 100 হলে এইটা বিক্রি হবে।
এই যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন চাচা? কত চাচ্ছেন?
92।
92 বলছে। কত বলছে?
75 পর্যন্ত বল।
75 পর্যন্ত। 92 চাওয়া, 75 পর্যন্ত বলছে। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দুই দাঁত। কত হলে বিক্রি করবেন লাস্ট?
80।
80। মানে এই যে 80 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ 80,000 হলে ছেড়ে দেবে উনি। সামনের দিকে যাব, দেখি এই পাশে যে শাহিওয়ালগুলো দেখছি সেইগুলোর একটু তথ্য দিব আপনাদের। কার এটা চাচা আপনার?
না, এই মুরব্বীর।
ও চাচা, বয়স? বয়স আগর। দেখছেন আগর বয়স। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? 95। কত বলতেছে?
80 ভাঙি 2-1 হাজার কম বল।
80 ভাঙে 2-1 হাজার কম। এই যে কেমন ছিল টার্গেট বিক্রি করার? 86। এই যে সর্বশেষ 86,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 86,000 হলে এটা বিক্রি হবে। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন? দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? আগর, এখনো দাঁত হয় নাই। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? 1,30,000। ও 1,20,000। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 5 পর্যন্ত বলছে। 1,20,000 চাওয়া। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখনো পর্যন্ত দাঁত হয় নাই, তবে সাইজটা সুন্দর, নাভিটাও কিন্তু সেই ঝুলানো, ঝুলটাও কিন্তু আছে। কেমন টার্গেট ভাইয়া লাস্ট বেচা বিক্রির? কত হলে ছাড়বেন?
15 হইলে ছাড়েন।
15। 1,15,000 সর্বশেষ চাওয়া পাওয়া হচ্ছে 1,15,000।
ভাই আমগো এই গরুটা একটু ভিডিও করেন, গরু ছোট
আমরা একটু দেখি যে এই পাশে যে সাইকেলগুলো দেখছি আমরা সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
ভাই কি বয়স হয়েছে?
ভাই মন মেজাজ খারাপ,
মন মেজাজ খারাপ কেন? কেন বলেন তো?
বিক্রি হয় নাই।
বিক্রি হয় না? কয়টা বিক্রি করলেন?
একটা বিক্রি করছি, দুইটা তিনটা আছে।
তিনটা আছে আর একটা বিক্রি করছেন। তো এগুলো বিক্রি হবে, মন খারাপ করা কি আছে? হ্যাঁ, ধৈর্য ধারণ করতে হবে তো। কত চাচ্ছেন? কত? এই যে দাম দর চলছে, আমরা একটু দেখাই। হ্যাঁ
আমার যা হবে তোমার অর্ধেক হবে।
হ্যাঁ তো কত দিবে সেইটা কর।
বললেন, বললেন দাম বললেন, বলছেন কত?
পরিস্থিতি কাজ তোমার কাছে।
আপনি কত কইছেন?
হ্যাঁ 2000 দাম দিব।
কত কত? হ্যাঁ 65।
65 65। হ্যাঁ হ্যাঁ অনেক অনেক।
কত চাইলো উনি? কত? থেমে থেমে কথা বলতেছে, আমরা একটু দেখাই। এই যেটা ভাইয়া কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
লাস্ট দাম চাইছি ভাই, লাস্ট 78,000 চাইছি।
78 আর 65। এই যে এইটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 78 আর 65। আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই,
ভাই কি খবর বলেন তো, কয়টা নিয়ে আসছিলেন?
আজকে নিয়ে আসলাম ভাই 8টা, একটা আছে ভাই।
বেচা বিক্রি? একটা আছে, 60টায় বিক্রি হয়ে গেল তাই নাকি? এটা দাঁত হয়েছে ভাই? ফাঁক হয়েছে। আচ্ছা আচ্ছা, কত? ও, দাঁত হয়ে যাবে। কত চাচ্ছেন?
96 দাম আছে ভাই,
96। কত বলছে ভাই? 75 বলছে। আচ্ছা, 96 চাওয়া, 75 পর্যন্ত গেছে। বেচা বিক্রি লাস্ট টার্গেট
80 1000 কম হলেও দিব ভাই।
80-র 1000 কম হলে দিবেন এটা।
একটা আছে তো আর নিয়ে যাও,
আচ্ছা আচ্ছা, আপনি মূলত এই সাইজের বড় বড় গরুগুলো আপনার কাছে থাকে নাকি?
জি ভাই, জি ভাই,
মানে এগুলো নিয়েই সবসময়
হ্যাঁ আমার কাছে 50 থেকে শুরু করে 1 লাখ 1.5 লাখ পর্যন্ত গরু থাকে ভাই।
সব সময় থাকে।
জি ভাই,
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো কাইন্ডলি।
0174 88 88 10 763।
0174 88 10 763।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখ, নূর নবী ভাই। আচ্ছা ওকে, ধন্যবাদ।